কিছু ফেরেশতা আল্লাহ তাআলা নিযুক্ত করে রেখেছেন, এরা পর্যটক ফেরেশতা, সারা পৃথিবী ঘুরতে থাকে, বিচরণ করতে থাকে। ইয়াতাতাব্বাউনা মাজালিস জিকির, তারা দ্বীনি আলোচনা কোথায় হয়, জিকিরের মজলিস কোথায় হয়, এই মজলিসগুলো তারা খুঁজতে থাকে। যখনই তারা মজলিস পেয়ে যায়, একদল ফেরেশতা আরেক দল ফেরেশতাকে ডাকতে থাকে, হালুম্মু ইলা বুগিয়াতিকুম, চলে আসো, তোমাদের চাওয়া পূরণ হয়ে গিয়েছে। যখনই দ্বীনি আলোচনা পায়, ফেরেশতারা তাদের চারপাশ বেষ্টনী দিয়ে ফেলে। গাশিয়াতহুমুর রাহমা, ফেরেশতা রহমত তাদের উপর নাজিল হয়। ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা, প্রশান্তি নাজিল হয়। ফেরেশতা এই পরিমাণ এখানে অবতীর্ণ হয় জিকিরের মজলিসগুলোতে। ফেরেশতা একজনের কাঁধের উপর আরেকজন ওঠে, এভাবে উঠতে উঠতে প্রথম আকাশ পর্যন্ত চলে যায়। আল্লাহ তাআলা তাদেরকে জিজ্ঞেস করেন, এগুলো সব সহিহ হাদিস। আল্লাহ তাআলা জিজ্ঞেস করেন, মিন আইনা জিতুম, তোমরা কোত্থেকে আসলে? ফেরেশতারা জবাব দেয়, আপনার বান্দারা একত্রিত হয়েছে, জিকির করছে, তাদের কাছ থেকে এসেছি। আল্লাহ তাআলা জিজ্ঞেস করেন যে হাল রাউনি মাযা ইয়াফআলুন, তারা কি করে? ফেরেশতারা জবাব দেয়, ইউসাব্বিহুনাক ইয়াহমাদুনাক ইউকাব্বিরুনাক, তারা আপনার তাসবিহ জপছে, আপনার প্রশংসা পাঠ করছে, আপনার বরত্ব ঘোষণা করছে। আল্লাহ তাআলা বলেন, তারা কি আমাকে দেখেছে? না, দেখেনি। তো দেখলে কি অবস্থা হতো? দেখলে তো এর চেয়ে বেশি তারা আরো বেশি ইবাদতে লিপ্ত থাকতো। আল্লাহ তাআলা এরপরে ফেরেশতাদেরকে জিজ্ঞেস করেন, মাযা ইয়াতলুবুন, এরা কি চায়? তারা জান্নাত চায়। ফেরেশতারা বলে, আর কোন জিনিস থেকে পানাহ চায়? ফেরেশতারা জবাব দেন, জাহান্নাম থেকে পানাহ চায়। আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদেরকে সাক্ষী রেখে বলছি, তারা যা চাচ্ছে সেটাও আমি তাদেরকে দিয়ে দেব, এবং যে জিনিস থেকে তারা বাঁচতে চাচ্ছে সেটা থেকেও আমি তাদেরকে বাঁচিয়ে দেব। সুবহানাল্লাহ। ফেরেশতারা তখন আপত্তি করে যে এই মজলিসে তো এমন একজন পাপী বান্দা আছে, ইন্না ফীহিম ফুলান খাত্তা, একজন পাপিষ্ঠ বসে আছে, সে এখানে আসে নাই, সে এক কাজে যাচ্ছিল, এখানে একজনের অপেক্ষা করছে, এই জন্য সে হয়তো এক মিনিট বসেছে। আল্লাহ তাআলা জবাব দেন, ওয়ালাহু গফারতু, আমি তাকেও ক্ষমা করে দিলাম। উলাইকা কওমুন, এরা হচ্ছে এমন একদল মানুষ, লা আশকা বিহিম জালিস, এদের সাথে বসে কেউ বঞ্চিত হবে না। সুবহানাল্লাহ। এই মজলিসগুলি, আমাদের এই যে খুতবা, এই মজলিসেও নিশ্চয়ই সেই ফেরেশতারা আছে। আল্লাহ তাআলার কাছে আমরা প্রার্থনা করছি আল্লাহ তাআলার জন্য আমাদের ভাগ্যেও এই মাগফিরাত, এই জান্নাত আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন। সবাই বলে আমিন।